সিউড়ি পৌরসভার উদ্যোগে সিউড়ি সদর হাসপাতাল চত্বরে নতুনভাবে তৈরি করা হচ্ছে পাঁচ টাকার মা ক্যান্টিন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গড়ে ওঠা এই প্রকল্পের ভিত পুজো আজ নারকেল ফাটিয়ে সম্পন্ন করেন পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার প্রকাশ চন্দ্র বাগ সহ একাধিক কাউন্সিলর। পৌরসভার চেয়ারম্যান জানান, আগে মা ক্যান্টিন থাকলেও সেখানে বসে খাওয়ার কোনো সুষ্ঠু ব্যবস্থা ছিল না। ফলে দূর দূরান্ত থেকে হাসপাতালে আসা রোগীর আত্মীয় পরিজনদের যথেষ্ট অসুবিধার সম্মুখীন হতে হতো। সে বিষয়টি মাথায় রেখে এবার হাসপাতালের মধ্যেই প্রায় পাঁচশো জনের বসে খাওয়ার উপযুক্ত পরিকাঠামো গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই উদ্যোগ বাস্তবায়নের জন্য হাসপাতাল কর্তৃপক্ষ হাসপাতাল চত্বরে একটি ফাঁকা জায়গা পৌরসভাকে প্রদান করেছে। সেখানে নতুন ক্যান্টিন ভবন নির্মাণ করা হবে। চেয়ারম্যানের বক্তব্য, এবার বাইরে থেকে আসা রোগীর আত্মীয় পরিজনরা মাত্র পাঁচ টাকার বিনিময়ে পরিষ্কার ও সুশৃঙ্খল পরিবেশে বসে খাবার গ্রহণ করতে পারবেন। সাধারণ মানুষের স্বার্থে এই উদ্যোগকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই মনে করছেন।
আজকে কোথায় বা কি উদ্বোধন হলো বা কি সুবিধা হবে?
আজকে আমাদের সিউড়ি যে সুপার স্পেশালিটি হসপিটাল আছে, এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যেটা মা ক্যান্টিন চলে, পাঁচ টাকার বিনিময়ে যেটা খাবার, তার একটা জায়গা এখানে পাঁচশো সিটের উদ্বোধন হলো। আমাদের এই উদ্বোধন আমাদের হাসপাতালের সুপার সাহেব একটা খুব ভালো জায়গা প্লেস দিয়েছে। আমাদের মিউনিসিপ্যালিটির এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসার আছে এবং আমাদের যা মা ক্যান্টিনে যারা আছে দিদিরা তারা আছে। তো আমাদের যারা গরিব মানুষ, যারা পাঁচ টাকার বিনিময়ে খাওয়া দাওয়া করে, হাসপাতালে যারা পেশেন্ট পার্টি বা বিভিন্ন যারা আসে, তারপরে বিভিন্ন শ্রমিক যারা আছে, তারা পাঁচ টাকার বিনিময়ে পেট ভরে খায়। এটা খুব আনন্দের। আগে আমাদের দেড়শো থেকে দুশো খেত, আমাদের এই আজ থেকে স্টার্ট হবে পাঁচশো সিটের অ্যারেঞ্জমেন্ট, এটা সেট হচ্ছে, এটাই উদ্যোগ। আপনি পাঠান, তারপর আমি
দাঁড়া, দুজনে মিলে দাঁড়া।
না না দিলে বল, তখন তো প্রপোজালটা আমার স্বাস্থ্য ভবন দেবে না আমাদের সুরা দেবে, হয়ে যাবে।
ম্যাডামকে দিয়ে দিচ্ছি একটা, একটা আপনারা দুজন মিলে খাবেন। নারকেল দিয়ে দিচ্ছি একটা, আপনারা দুজনে মিলে খাবেন। আমি নারকেল।
আমি বললাম আমি চা খাবো না।